নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে চার চারটে মিষ্টির রেসিপি একটা ভিডিওতেই শেয়ার করব। ভিডিওটা একটু লেন্দি হবে, তাই সকলের কাছে প্রথমেই অনুরোধ রইল ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার, কারণ প্রত্যেকটা মিষ্টি ভীষণই সুস্বাদু এবং বানানো খুবই সহজ। বাড়িতে থাকা কয়েকটি সাধারণ উপকরণ দিয়েই মিষ্টিগুলো তৈরি। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে চটপট রেসিপিগুলো একবার দেখে নিই। এখন যে সন্দেশটা বানাচ্ছি তাতে প্রথমে কড়াইতে দিয়ে দিলাম পাঁচশো গ্রাম দুধ আর তাতে দিলাম এক কাপ চিনি। এখন দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়ো দুধ। এক কাপ গুঁড়ো দুধে দশ টাকার যে গুঁড়ো দুধের পাউচগুলো পাওয়া যায় ওগুলো তিনটে রয়েছে। এবার দুধের সাথে চিনি আর গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নিতে হবে। ওদিকে গ্যাসে আমি কড়াইটা লো ফ্লেমে রেখে দিয়েছি, দুধটা ধীরে ধীরে ফুটছে। ততক্ষণে আমি কিছু ড্রাই ফ্রুটস এখানটায় কেটে নেব, যার মধ্যে রয়েছে খেজুর, চেরি, বাদাম। হাতের কাছে যা যা থাকে, কিছু না হলেও কাজু কিশমিশ দিলেও চলবে, বা যদি কাজু কিশমিশও না থাকে তাহলে চিনে বাদাম গুঁড়ো করে দিলেও ভালো লাগবে। ফ্রুটসগুলো আমি একদম ছোট ছোট কুচি করে নিয়েছি। গ্যাসে যে দুধটা বসিয়েছিলাম ওটাও অনেকটা ঘন হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ বাটার। বাটারের জায়গায় এক চামচ ঘি দিলেও চলবে। গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে এইভাবে কন্টিনিউ খুন্তি চালাতে হবে যতক্ষণ না ডোটা প্যান ছেড়ে দিচ্ছে। ডোটা অনেকটাই শক্ত হয়ে এসছে। এই সময় খুন্তিটা কন্টিনিউ নাড়তে হবে, নইলে কিন্তু তলারটা পুড়ে যাবে। সন্দেশের জন্য ডোটা একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়ে ঠান্ডা করে হাত দিয়ে চেপে চেপে এইভাবে মেখে নেব। তবে একদম ঠান্ডা করব না, হালকা গরম অবস্থাতেই এটা করতে হবে। ডোটা ভালো করে একটু ঠেসে নিয়ে ওর মধ্যে যে ড্রাই ফ্রুটসগুলো কেটে রেখেছিলাম ওইগুলো সব দিয়ে দেব। এগুলো দিয়ে ডোটা আবারও একবার ভালো করে মেখে নিতে হবে। হাতের মধ্যে একটু চিটচিটেভাবে লেগে যাবে, তাতে অসুবিধে নেই। এবার এই ডোটাকে একটা পলিথিনের মধ্যে আমি নিয়ে নেব। অ্যালুমিনিয়ামের যে ফয়েল পেপারগুলো হয় ওগুলো যদি থাকে তাহলে খুবই ভালো, ওর মধ্যে নিয়ে নেবেন। আমার কাছে সেই মুহূর্তে ছিল না, তাই আমি একটা মোটা পলিথিনের মধ্যে ডোটাকে নিয়ে এইভাবে চেপে চেপে একটা লম্বাটে শেপ দিয়ে দিয়েছি। মিষ্টিগুলো আমি চার কোনা শেপে বানাবো, তাই হাত দিয়ে চেপে চেপে চার কোনা শেপেই তৈরি করে নিলাম। আপনারা চাইলে এটা গোল বানাতে পারেন বা ত্রিকোণাকৃতি, যেমন ইচ্ছে তেমনই বানিয়ে নিতে পারেন। এবার মিষ্টিটা সেট হওয়ার জন্যে আমি আধ ঘন্টার জন্যে নর্মাল ফ্রিজে রেখে দেব। আধ ঘন্টা পরে আমি মিষ্টিটা বার করলাম, দেখুন কি সুন্দর সেট হয়ে গেছে। এবার পলিথিন থেকে এটা বার করে পিস পিস করে কেটে নেব। খুবই সহজ এবং খুবই টেস্টি একটা রেসিপি। এইভাবে বানিয়ে বেশ কিছুদিন কন্টেনারে সংরক্ষণ করেও রাখতে পারেন। বাড়িতে সকলে খেয়ে যেমন খুশি হবে তেমন বাড়িতে কেউ এলেও পরিবেশন করতে পারেন। বুঝতেই পারবেন না যে বাড়িতে বানানো না দোকান থেকে কেনা। কেমন লাগলো সন্দেশের এই রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। চলুন এবার বানাই সুজির রসমালাই।
আমরা ছানার রসমালাই কম বেশি সকলেই খেয়েছি, কিন্তু এইভাবে একবার সুজির রসমালাই বানিয়ে দেখবেন, এও এক অসাধারণ স্বাদের রসমালাই। কিভাবে এই সুজির রসমালাই বানাবো চলুন চটপট একবার দেখে নিই। প্রথমে কড়াইতে আমি দু চামচ চিনি দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো থাকবে। চিনিটা চামচ দিয়ে এইভাবে একটু নেড়ে নেড়ে দেবো যতক্ষণ না চিনিটা ক্যারামেল হচ্ছে। এবার খুব সুন্দর একটা কালার এসে গেলে ওর মধ্যে দিয়ে দেব দুধ। এখানে আমি দুধ বেশি দিইনি, ওই চায়ের কাপে এক কাপ দুধ দিয়েছি। দুধটা দেওয়ার পরে চিনিটা কিন্তু শক্ত হয়ে বসে যাবে, তাতে অসুবিধে নেই। খুন্তিটা এইভাবে কন্টিনিউ চালালে ধীরে ধীরে চিনিটা দুধের সাথে মিশে যাবে। ততক্ষণ কিন্তু দুধটা কন্টিনিউ নাড়তে হবে। এই যে দেখুন খুব সুন্দর একটা কালার এসে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে দুধটা একটা পাত্রে ঢেলে নেব। এই রসমালাই বানানোর জন্যে খুব বেশি দুধের প্রয়োজন হয় না। এখন এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। প্রথম চিনিটা ব্যবহার করেছি দুধে কালার আনার জন্যে, আর এখন যে চিনিটা দিলাম এটা দুধে মিষ্টি আনার জন্যে। এবার ভালো করে চিনিটা মেখে নিব দুধের সাথে। যে কাপ মেপে আমি দুধ নিয়েছি ওই কাপ মেপেই দিয়ে দিলাম এক কাপ সুজি। এখন সুজিটাও ভালো করে দুধের সাথে মেখে নেব। এখন দিচ্ছি ছোট চামচে ভর্তি ভর্তি করে দু চামচ ময়দা। ময়দাটাও ভালো করে একসাথে মেখে নিতে হবে। ময়দাটা মাখা হয়ে গেলে দিয়ে দেব এক চামচ সাদা তেল। তেলটাও ভালো করে মেখে নেব। সবশেষে দিয়ে দিলাম এক চামচ বেকিং পাউডার। এবার এটাও ভালো করে মেখে নিতে হবে। দশ পনেরো মিনিটের জন্য এটা ঢাকনা দিয়ে রেখে দিলাম। ততক্ষণে তৈরি করে নেব রসমালাইয়ের দুধ। এখন পাঁচশো গ্রাম দুধ দিলাম। দুধের মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি, এক চামচ কাস্টার্ড পাউডার। একটা বাটির মধ্যে নিয়ে ওর মধ্যে সামান্য দুধ দিয়ে ভালো করে কাস্টার্ড পাউডারটা মেখে নেব। কাস্টার্ড পাউডারটা ভালো করে মেখে নিয়ে দুধের সাথে অ্যাড করে দেব। এবার দুধের সাথে এটা ভালো করে মাখিয়ে নেব। আর কাস্টার্ড পাউডার যদি না থাকে তাহলে তার বদলে দশ টাকার একটা গুঁড়ো দুধের পাউচ কেটে দেবেন। এতে দুধটা গাঢ় হবে আর খেতেও ভীষণ সুস্বাদু হবে। এবার দুধটা একটু ঘন হয়ে এলে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, ঢাকনা দিয়ে রেখে দেব। এখানে কতগুলো ছোট ছোট বাটি নিয়ে নিয়েছি, একদম ছোট্ট বাটি, মানে চাটনি খাই যে বাটিতে আমরা ওই রকম বাটি নিয়ে নেব। একটা ঝাঁঝরি থালার মধ্যে বাটিগুলো সাজিয়ে নিয়েছি। এবার বাটিগুলোতে হালকা করে তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। প্রত্যেকটা বাটিতে দু চামচ করে ব্যাটার দিয়ে দেব। বাটিটা পুরো ভর্তি করব না, অল্প একটু ফাঁকা রাখবো ওপরের দিকটায়, কারণ এটা ফুলে অনেকটাই বেড়ে যাবে। সবগুলো বাটিতে সমান পরিমাণে আমি ব্যাটারটা ভাগ করে দিলাম। অল্প করে বাদাম আমি কুচি করে নিয়েছি, প্রত্যেকটা বাটির ওপরে অল্প করে কুচনো বাদাম দিয়ে দিলাম। এদিকে গ্যাসে ডেচকিতে জল আগে থেকে বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটতে শুরু করেছে। ওর ওপরে ঝাঁঝরি থালাটা দিয়ে ঢাকনা দিয়ে দেব মিনিট দশেকের জন্যে। দশ মিনিট পরে ঢাকনা খুললাম, দেখুন ফুলে কিভাবে টইটুম্বুর হয়ে গেছে। এখন একটা পিঁচ দিয়ে দেখে নেব ভেতরে কাঁচা আছে কিনা। পিচের গায়ে কিচ্ছু লেগে নেই, একদম তৈরি হয়ে গেছে। এই অবস্থাতেও খেতে দুর্দান্ত লাগে।
বাচ্চাদের টিফিনে বা সকালে জলখাবারে এইভাবে তৈরি করে খেতে পারেন। বাটিগুলো ঠান্ডা করে একটু হাত দিয়ে আলতো করে চাপ দিলেই কেকগুলো বাইরে বেরিয়ে আসবে। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, তলার দিকটাও কি ভালো হয়েছে। প্রত্যেকটা বাটি আমি একই রকমভাবে খালি করে নেব। বাচ্চা কিংবা বড় বাড়ির সকলেই কিন্তু মজা করে খাবে। রসমালাইয়ের জন্যে যে দুধটা রেডি করে রেখেছিলাম, এখন সে দুধের মধ্যে আমি এক এক করে সুজির কেকগুলো দিয়ে দেব। দেখবেন দুধটা যেন গরম থাকে, আর যদি ঠান্ডা হয়ে যায় তাহলে গ্যাসে আরেকটু গরম করে নেবেন, কারণ গরম দুধের মধ্যেই কিন্তু এগুলো ছাড়তে হবে, তবেই ভেতর অবধি কিন্তু দুধ ঢুকবে। দুধের মধ্যে ভালো করে এগুলো ডুবিয়ে দেব, দিয়ে এইভাবে ঘন্টা দুয়েক ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। আর হাতে যদি সময় কম থাকে তাহলে দুধের মধ্যে সুজির কেকগুলো দিয়ে লো ফ্লেমে গ্যাসে পাঁচ মিনিট ফুটিয়ে নেবেন, তাতে কোনো অসুবিধা নেই। শুধু একটু দেখবেন তলার দিকটা যেন ধরে না যায়। ঘন্টা দুয়েক পরে আমি প্লেটে বার করলাম। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। যেমন দেখতে সুন্দর তেমন খেতেও সুস্বাদু। কেমন লাগলো এই সুজির রসমালাই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। এবার পরের রেসিপি আবার একটা নতুন সন্দেশ, যেটা কিন্তু গ্যাস না জ্বালিয়েও বানিয়ে নেওয়া যায়। খুবই সহজ একটা রেসিপি, আগুন না জ্বালিয়েও কিন্তু এই সন্দেশটা তৈরি করে নিতে পারবো। তো চলুন চটপট রেসিপিটা শুরু করি। আমি একটা কমলা লেবু নিয়ে নিয়েছি। কমলা লেবুর খোসাটা ছাড়িয়ে ভেতরের শাঁসটা বার করব। কমলা লেবুর প্রত্যেকটা কোয়ার মাঝ বরাবর একটুখানি ছিঁড়ে দিয়ে বীজগুলো বার করে দিয়েছি। তারপরে ওটা মিক্সিতে পেস্ট করে ছাঁকনি দিয়ে ছেঁকে রসটা নিয়েছি। চাইলে হাত দিয়েও রসটা বার করে নিতে পারেন, তবে এইভাবে পেস্ট করে ছাঁকনিতে ছেঁকে নিলে রস পুরোপুরি পাওয়া যায়, একদমই নষ্ট হয় না। এখন স্লাইস ব্রেড নিয়েছি। ব্রেডের সাইডের অংশগুলো ছুরি দিয়ে এভাবে কেটে বাদ দিয়ে দেব। রুটির চারটে সাইডই একই রকমভাবে কেটে বাদ দিয়ে দেব, তবে ওগুলো কিন্তু বাদ দিয়ে ফেলে দেব না, রাখবো, ওগুলো পরে লাগবে। এবার রুটির মাঝের অংশটা আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। আমি বড় সাইজের যে স্লাইস রুটিগুলো ওইগুলো দিয়েই আজকে এটা বানাচ্ছি। পুরো স্লাইস রুটিটাই লেগে গেছে। একটা বড় সাইজের স্লাইস ব্রেড থেকে প্রায় পনেরো থেকে কুড়ি পিস সন্দেশ হয়েছে। এখন এই গুঁড়ো করা সাদা অংশ থেকে কিছুটা পরিমাণ রুটি আমি অন্য একটা বাটিতে তুলে রাখলাম। যে সাইডের অংশগুলো কেটে রেখেছিলাম ওটাও মিক্সিতে গুঁড়ো করে অন্য একটা পাত্রে রাখলাম। এখন হাফ কাপ চিনি আমি মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি। মিষ্টিটা নিজেদের আন্দাজ মতো দেবেন, যদি একটু বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। গুঁড়ো করা চিনিটা ব্রেডের সাদা অংশে দিয়ে দেব, আর দেব এক কাপ গুঁড়ো দুধ। একসাথে সব ভালো করে মাখিয়ে নেব। রুটি এমনিতেই ভীষণই নরম, তারপর গুঁড়ো করা রুটির সাথে চিনি আর গুঁড়ো দুধ মেশানোর ফলে এমনিতে একটা স্টিকি ভাব এসে যাবে। এবার তার মধ্যে সামান্য একটু দুধ দিয়ে ভালো করে রুটিটা মেখে নিতে হবে।
দুধটা প্রথমে কিন্তু বেশি করে ঢালবেন না, আমি সামান্য একটু দুধ দিয়ে মেখেছি, তারপর প্রয়োজন বুঝে অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করেছি। একটু নরমভাবেই ডোটা মাখতে হবে। এবার যে ডোটা তৈরি করলাম এটা সমান দুভাগে ভাগ করে নেব। একটা ভাগ আলাদা করে তুলে রাখবো। হাত দিয়ে একটু গোল করে ঘুরিয়ে লেচির মতো করে তৈরি করে রেখে দেব। আরেকটা যে ভাগ রয়েছে ওর মধ্যে আমি প্রথমে যে কমলা লেবুর রসটা বার করেছিলাম ওটা দিয়ে দেব। রসটা দিয়ে ভালো করে ডোটা মেখে নেব। তবে ডোটা রসটা দেওয়ার ফলে একটু পাতলা হয়ে যাবে, তাই যে সাদা ব্রেডটা আমি বাটিতে আলাদা তুলে রেখেছিলাম এখন ওই ব্রেডটাও ওর মধ্যে দিয়ে দেব। ওটা দিয়ে ভালো করে মেখে নেব। ব্রেডের সাইডের যে অংশগুলো গুঁড়ো করে রেখেছিলাম এখন ওটাও এর মধ্যে ঢেলে দেব। সবটাই একসাথে ভালো করে মেখে নেব। এখন দিয়ে দিলাম কিছু কুচনো বাদাম। যে কোনো বাদাম হলেই চলবে, কিন্তু বাদামটা অবশ্যই দেবেন। সন্দেশের মধ্যে বাদামগুলো দাঁতে পড়লে খুব ভালো লাগবে খেতে। একসাথে ভালো করে মাখিয়ে একটা ডো তৈরি করে নেব। এবার এই ডোটা একটা পলিথিনের মধ্যে নিয়ে একটা লম্বাটে শেপ দিয়ে দেব। পলিথিনের মধ্যে রেখে এইভাবে গোল গোল করে ঘোরাবেন, তাতে খুব সহজে কিন্তু শেপ দিয়ে দেওয়া যাবে। হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ডোটাকে লম্বা করে নিয়েছি। এবার যেহেতু আমি সন্দেশটা চৌকো বানাবো, তাই এইভাবে হাত দিয়ে চেপে চেপে একটা চার কোনা শেপ দিয়ে দিলাম। আরেকটা যে সাদা অংশ লেচি কেটে রেখেছিলাম আলাদা করে, ওটা এবার পলিথিনের মধ্যে ঢুকিয়ে রুটির মতো করে বেলে নেব। তবে রুটিটা একটু লম্বাটে করে বেলবেন আর সাইজটা যেন বড় হয়। ব্রেডের যে অংশটা আমি লম্বা রোল বানিয়েছি ওইটার মাপ অনুযায়ী রুটিটা তৈরি করবেন। এবার রুটির মাঝ বরাবর আমি লম্বা রোলটা রেখে দেব। তারপর চাদরের মতো চারদিকটা মুড়ে নেব। মাঝখানে রোলটা থাকবে আর চারপাশটা সাদা রুটিটা দিয়ে কভার করে দেব। সাইডের দিকটাও ভালো করে এইভাবে ঢাকা দিয়ে দেব। এবার পলিথিনের মধ্যে আবার ঢুকিয়ে ভালো করে হাত দিয়ে চেপে একদম সেট করে দেব। সেট হয়ে যাওয়ার পরে ফ্রিজে আধ ঘন্টার জন্য রাখবো, তাতে সন্দেশটা কিন্তু একদম পারফেক্ট তৈরি হয়ে যাবে। সন্দেশটা একদম ভালো করে সেট হয়ে যাবে। ভীষণই টেস্টি একটা রেসিপি, অল্প সময়ে তৈরি হয়ে যায় আর খেতেও ভীষণ সুস্বাদু। এবার ফ্রিজ থেকে বের করে ছুরি দিয়ে কেটে সন্দেশের মতো রেডি করে নেব। কেমন লাগলো গ্যাস না জ্বালিয়েও সন্দেশের এই রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সব শেষে বানাবো গাজরের রসগোল্লা। আমরা রসগোল্লা সবসময় ছানা দিয়েই বানিয়ে থাকি, কিন্তু গাজর দিয়েও যে এরম রসগোল্লা বানানো যায় বা গাজরের রসগোল্লা খেতেও কতটা সুস্বাদু হয় তার জন্য কিন্তু রেসিপিটা দেখে বানাতে হবে। এখন তো বাজারে একদম ফ্রেশ গাজর পাওয়া যায়, সেই গাজর দিয়েই একদম নরম তুলতুলে রসে টইটুম্বুর রসগোল্লা বাড়িতে কিভাবে বানাবো চলুন একবার রেসিপিটা দেখে নিই। আমি এখানে দুটো গাজর নিয়ে নিয়েছি, এগুলো লাল গাজর, বাজারে অরেঞ্জ গাজরও পাওয়া যায়, তবে লালটা বেশি মিষ্টি আর রঙটাও খুব সুন্দর হয়। গাজরগুলো খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি।
এখন একটা ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। গাজরগুলো একটু বড় সাইজের আছে, তাই দুটো গাজর দিয়ে আমি পনেরো থেকে কুড়িখানা রসগোল্লা বানিয়েছি। সবটা গাজর আমি কুচিয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং জারে আমি কুচনো গাজরগুলো ঢেলে দেব। সাথে দিয়ে দিলাম এক কাপ দুধ। দুধ দিয়ে আমি গাজরটা খুব ভালো করে পেস্ট করে নেব। তবে পেস্টটা যেন একদম মিহি হয়, কোনো দানা যেন না থেকে যায়। এই যে দেখুন, খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে, গাজরের কোনো দানা থেকে যায়নি। এখন কড়াইতে আমি দিয়ে দিলাম এক চামচ বাটার। বাটারের জায়গায় এক চামচ ঘিও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে ঘিটা শেষ হয়ে গেছে, তাই আমি বাটার দিলাম। বাটার দিয়ে পেস্ট করে রাখা গাজরটা ওর মধ্যে ঢেলে দেব। গাজরটা ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ না ওর মধ্যে থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। গ্যাসের ফ্লেম লো রেখে আমি বেশ কিছুক্ষণ গাজরটা নাড়াচাড়া করে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিলাম এক কাপ চিনি। চিনি দিয়ে গাজরটা ভালো করে মেখে নেব। গাজরের কাঁচা গন্ধটাও চলে গেছে আর চিনিটাও গাজরের সাথে খুব ভালো করে মিশে গেছে। গাজরের কালারটাও তাই অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোট সাইজের বাটিতে এক বাটি দুধ। দুধ দিয়ে গাজরটা ভালো করে মেখে নেব। দুধের সাথে গাজরটা ভালো করে মেখে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব ওই বাটিরই হাফ বাটি সুজি। এখন সুজিটাও ভালো করে দুধের সাথে মেখে নেব। দুধের সাথে সুজিটা ভালো করে মেখে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে বেশ খানিকক্ষণ খুন্তি চালাতে হবে, নইলে সুজিটা দানা বেঁধে যাবে। এইভাবে নাড়তে নাড়তে যখন দুধটা শুকিয়ে আসবে আর এরম একটা ডো তৈরি হয়ে যাবে, তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। তবে সুজিটা খুব নরম থাকলে চলবে না, একদম শক্ত না হোক তবুও মিডিয়াম ঘনত্বের কিন্তু থাকতে হবে। রুটির জন্য আটা মাখলে যেমন ডোটা হয়, বেশি শক্ত নয় আবার একদম নরমও নয়, ঠিক ওই রকম অবস্থায় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ডোটা একটা প্লেটে ঢেলে নিয়ে গরম গরম অবস্থাতেই আরও একটু মেখে নিতে হবে। এখন ওর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ বাটার। রসগোল্লাটা বানাতে গিয়ে আমি পুরোটাই বাটার ব্যবহার করেছি, কিন্তু বাটারের জায়গায় ঘিও ব্যবহার করতে পারেন। আর একটু বাটার দিয়ে এইভাবে মাখলে কিন্তু হাতে লাগবে না, আর মাখতেও সুবিধে হবে, আর রসগোল্লাটা খেতেও কিন্তু খুব সুস্বাদু হবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম দশ টাকার একটা গুঁড়ো দুধের পাউচ। গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে মেখে নেব। গুঁড়ো দুধটা অপশনাল, না দিলেও চলবে, কিন্তু দিলে খুব সুস্বাদু হবে। এবার ডোটা একসাথে ভালো করে মেখে নিয়ে হাতের মধ্যে একটু বাটার লাগিয়ে নেব। তারপর ছোট ছোট লেচি কেটে লম্বা অথবা গোল যে কোনো শেপ দিয়ে বানিয়ে নেব। আমরা গাজরের হালুয়াটা প্রায় সকলেই খেয়েছি, কিন্তু এইভাবে গাজর দিয়ে একবার রসগোল্লা বানিয়ে খাবেন, ভীষণই টেস্টি হয়। সবগুলো মিষ্টি আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এদিকে গ্যাসে আগে থেকে আমি ডেচকিতে একটা জল বসিয়ে দিয়েছি। জলটা যখন ফুটতে শুরু করেছে তখন তার উপরে একটা ঝাঁঝরি থালা বসিয়ে মিষ্টিগুলো একে একে সাজিয়ে দিয়েছি। এইভাবে মিষ্টিগুলো সাজিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দশ মিনিট অপেক্ষা করতে হবে।
এখন মিষ্টির রস বানানোর জন্যে একটা কড়াইতে আমি দিয়ে দিলাম এক বাটি চিনি, আর এক বাটি চিনিতে জল দিয়েছি আমি দেড় বাটি। দুটো এলাচ আমি মুখটা ফাটিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি। এখানে চিনির রসটা একদম পাতলাও হবে না, আবার খুব যে মোটা তারের মতো হবে তাও নয়। মোটামুটি চিনিটা মেল্ট হয়ে একটু ফুটে গেলেই রসটা রেডি হয়ে যায়। রসটা রেডি হয়ে গেছে, দশ মিনিট হয়ে গেছে। এখন মিষ্টি ঢাকনাটা খুললাম। এই যে দেখুন কত ফুলে গেছে মিষ্টিগুলো। এই অবস্থাতেও মিষ্টিগুলো খেতে খুব সুস্বাদু হয়, কারণ এর মধ্যে দুধ, চিনি সবটাই রয়েছে। আর মিষ্টিগুলো ভীষণ নরম তুলতুলে। গরম অবস্থাতেই যে এরম নরম তা নয়, এটা ঠান্ডা হয়ে গেলেও কিন্তু এই একই রকমভাবে নরম থাকে। এখন যে মিষ্টির রসটা রেডি করে রেখেছিলাম ওর মধ্যেই এই মিষ্টিগুলো একে একে ছেড়ে দেব। গরম রসের মধ্যে রেখে এক থেকে দু ঘন্টা এইভাবে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। ঘন্টা দুয়েক বাদে ঢাকনা খুললাম, দেখুন রসগোল্লাগুলো একদম রেডি। কেমন লাগলো আজকের এই গাজরের রসগোল্লা রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরে ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।